আজ দশই আগস্ট আর জি কর হাসপাতালের সামনে উত্তর কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি বিক্ষোভ কর্মসূচি এবং এবং সুপারের কাছে ডেপুটেশন ডেপুটেশন জমা দেওয়ার সময় পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় কংগ্রেস কর্মীদের সঙ্গে। তাদের গেট দিয়ে ভেতরে ঢুকতে দেওয়া নিষেধ করা হয়, তাদের ডেপুটেশনে কোনোভাবেই জমা দিতে দেওয়া হয় না পুলিশের দ্বারা এবং সেই সঙ্গে পুলিশ বাহিনীর নিরাপত্তা বাড়ানো হয় আর জি কর হাসপাতালের সামনে। এই বিক্ষোভ কর্মসূচির মূলত বিষয় ও দাবি হয়, মহিলা ডাক্তারের হত্যার জবাব চাই, সকল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কর্মরত
রাজ্যে যেভাবে নারী নির্যাতনের ঘটনা সামনে আসছে তাতে এই রাজ্যে নারী অসুরক্ষিত, অথচ এই রাজ্যে মুখ্যমন্ত্রী নিজেই এক নারী, তারপরও পুলিশের নিরাপত্তা নিয়ে একের পর এক নারী নির্যাতনে, ধর্ষণে, হত্যার ঘটনা ঘটে চলেছে। এই অপরাধগুলো অবিলম্বে বন্ধ করতে হবে, যারা এই অপরাধের সামিল তাদের কঠোর শাস্তি দিতে হবে। তারা এই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা জেলা কংগ্রেস কমিটির সভাপতি শ্রী রানা রায় চৌধুরী, অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ কংগ্রেসের এবং কর্মী সমর্থকরা।
একজন মহিলা ডাক্তার যদি সেফ না হয়, ধাক্কা দেবেন না দিদি। যদি একজন মহিলা ডাক্তার সেফ না থাকে তাহলে কে সেফ এই এই রাজ্যে? আমরা চাই, এখানে সিসিটিভি ছিল না, বহিরাগত মানুষের অ্যাক্সেস কি করে হলো? আমরা উত্তর চাই, উত্তর চাই।
এরকম বিষয়ে কলকাতা শহরের বুকে এরকম একটা ঘটনা ঘটেছে, এর থেকে খারাপ কিছু আর হতে পারে না। একটা মহিলা ডাক্তার তার জীবনের কতটা দূর এগোতে পারতো, তার জীবনটা চলে গেল। আমরা চাই যে সরকার একটা ইনভেস্টিগেশন প্যানেল করুক, সেখানে আমরা চাই যে কংগ্রেসের তরফ থেকে আমাদেরও রিপ্রেজেন্টেশন থাকুক, কেন আমরা জানতে চাই যে বাংলাতে কলকাতার বুকে এরকম ঘটনা কেন ঘটেছে।
Bureau report, the United India News.